Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেবো এটা জি করোলা, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। গাড়িটা যার ছিল খুবই শৌখিন লোক, গাড়িটা তো অনেক টাকা খরচা করছে, ডেকোরেশন করছে অনেক টাকা।
বডি কিট সহ অনেক টাকা ডেকোরেশন করছে,
জি, বাট ওইটা ফ্রি, ওইটা নর্মাল জি করোলা আমরা যে প্রাইসে বিক্রি করি সেম প্রাইসে সেল হবে।
যে নিবে এগুলো সব ফ্রি।
হ্যাঁ, মানে যে ছিল ভদ্রলোক হলো একটু ইয়ং টাইপের ছিল তো, মানে একটু ডেকোরেশন করছে খুব সুন্দরভাবে।
জি আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
মডেল 2005, রেজিস্ট্রেশন 2009, জি করোলা, পেপারস আপডেট এবং অরিজিনাল জি করোলা।
পেপারস তো আপলোডেড।
ফ্রন্ট সাইড যদি দেখে, এখানে একটা ম্যাশ গ্রিলের ব্যবহার করছে এবং হেডলাইটগুলো গাড়ির সাথেই জি করোলার হেডলাইট, এইচইডি হেডলাইট। যদি দেখাই বডি কিটটা খুব সুন্দর। এবং বাম পাশটা যদি দেখাই ভাই, এখানেও কিন্তু বডি কিট করছে বাম পাশটা, এবং এই বডি কিট সহ।
আচ্ছা, বডি কিট সহ
এবং অরিজিনাল যে জি করোলা, এখানে কিন্তু আপনার একটা নিকেল থাকে, দেখেন এই যে নিকেলের বিটটা থাকে, বৈশিষ্ট্য।
নিকেলের বিট থাকবে। এটা হচ্ছে জি করোলার বৈশিষ্ট্য আর কি।
জি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
2005-এর মডেল, 8 সালের রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ আসেন ভিতরটা দেখেন বাবু ভাইয়া, গোল্ডেন বেস কালার,
এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, সব কিছু তো ভাই পারফেক্ট।
beige interior. জি পারফেক্ট। জি কোনো কাজ নেই ভাই, 100 টাকার কাজ নেই।
কোনো কাজ আছে ভাই গাড়িতে?
এই যে 5-এর মডেল দেখেন, স্টিকার দেওয়া আছে, অরিজিনাল গ্লাস।
আচ্ছা, মডেল হচ্ছে 5, অরিজিনাল গ্লাস।
জি,
মডেল হচ্ছে 2005, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই
এবং 100% জি করোলা, 25 সিরিয়াল, 6258। এই যে করোলা, ব্যাকডালাটা খুলে দেখাই, এই যে খোলা আছে ব্যাকডালাটা,
এবং সিএনজি সহ।
সিএনজি সহ। পিছনটা একটু দেখেন ভাইয়া, এই যে দেখেন একদম ফ্রেশ।
পিছনের চ্যাসিস ভাই ফ্রেশ, পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ। টয়োটা জি করোলা,
সাইডগুলো দেখেন, এদিকে আসেন, এই যে জয়েন্টগুলা অরিজিনাল যে জি করোলাগুলো, এই সেম এই জয়েন্টটা থাকবে দোনো পাশে, ইম্পর্টেন্ট।
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
এই যে জয়েন্টগুলো দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে, বডি কিট সহ, স্পয়লার সহ।
জি, এবং স্পয়লার সহ, স্পয়লার সহ। এবং ডান পাশটা যদি দেখে বাবু একদম টানা বডি, একদম টিন বডির গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম টিন বডি।
ভিতরটা দেখেন, এবং অরিজিনাল জি করোলা হলে ভিতরে আর্মলেস থাকবে।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি, ভিতরে দেখেন একদম ফ্রেশ বাবু ভাইয়া, অ্যাক্টিভ আছে।
সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
যেহেতু অনেক আগের গাড়ি, টুকটাক আপনার যদি আপনি যত্ন নেন এই গাড়ি আরো 10 বছর কিচ্ছু হবে না,
জি, 10-15 বছর আরো ইজিলি চালানো যাবে, কিচ্ছু হবে না।
ইজি চালানো যাবে, কিন্তু গাড়ির যত্ন নিতে হবে।
আচ্ছা, চলেন আবার ইঞ্জিনে দেখি।
টাইম টু টাইম আপনার মোবিল চেঞ্জ করতে হবে, গিয়ার অয়েল চেঞ্জ করতে হবে, দেখা যায় সাসপেনশনের শব্দ সমস্যা হলে সাসপেনশনে কাজ করাতে হবে, তাইলে এই গাড়ি বুড়ো হয় না, মানে এই গাড়ি চলতেই থাকে। ভিতরে দেখেন
বিবিটি ইঞ্জিন ভাই,
বিবিটি ইঞ্জিন, খুব সুন্দর একটা গাড়ি ভাইয়া, 1500।
সিসি হচ্ছে 1500, চ্যাসিস মাসেল।
জি একদম ইনটেক ভাইয়া।
আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ইনটেক।
আর সবচেয়ে বড় জিনিস হলো কি, এইসব গাড়ির বলা হলো অক্ষয় গাড়ি। মানে আমি যখন এই ট্রেডে পা দিছি তখন এগুলো বলতো কি যে এগুলোর পার্টস আপনার মুদি দোকানে পাওয়া যায়।
জি জি,
মানে এখনো শুনি কাস্টমার আসলে এই কথাই বলে যে গাড়িগুলো এত সুযোগ সুবিধা।
আচ্ছা ওকে, মডেল হচ্ছে 5, 9 রেজিস্ট্রেশন।
5 রেজিস্ট্রেশন 2009, 15 সিসি, এটার দাম একদম 13,60,000 টাকা, একদম একদম।
ভাই দামটা কত চাচ্ছেন? 13,60,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 13,60,000 টাকা।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল থেকে 1 মিনিটের দূরত্ব এবং মেট্রো রেলের 409 নম্বর পিলারের গলিতে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার 01785330818, 01711057993।
ভাই, ভালো থাকবেন, আসসালাম।
যে আপনি ভালো থাকুন বাবু ভাই, আসসালামু আলাইকুম।